আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এক সংগ্রামী যুবকের গল্প, একজন স্বপ্নবাজ, আত্মমর্যাদাশীল আবিদের গল্প। প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ শেষ করার পর আবিদের বাবা স্বপ্ন দেখেছিলেন যে তার ছেলে একটি নামকরা ব্যাংকে চাকরি করবে। কিন্তু বাস্তবতা ছিল নিষ্ঠুর। একের পর এক ব্যাংকে আবেদন করেও যখন জানতে পারলেন মোটা অঙ্কের টাকা ছাড়া চাকরি পাওয়া সম্ভব নয়, তখন যেন আকাশ ভেঙে পড়ল তার উপর। মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ায় এত টাকা দেওয়ার সামর্থ্য ছিল না তাদের। তবে টাকা দিতে চেয়েছিলেন তার চাচা ইমরান, কিন্তু আত্মসম্মানের কারণে তা গ্রহণ করেননি আবিদ। টিউশনি করেই চলছিল তার জীবন। একদিন তার চাচার কাছ থেকে দই তৈরি করার গল্প শুনে আবিদের মনে হল, দই বানানো তো কঠিন কিছু না, আর সেখান থেকেই জন্ম নেয় তার এক নতুন স্বপ্ন। কিন্তু স্বপ্নের পথ কি কখনো সহজ হয়? প্রথম দিন দই বসালেন, কিন্তু ব্যর্থ হলেন। দ্বিতীয় দিনও একই পরিণতি। তৃতীয় দিনে যখন দই বসল, তখন যেন তিনি এক অসম্ভব সুখ অনুভব করলেন। সেদিন থেকেই শুরু হল তার সংগ্রামের এক নতুন অধ্যায়। গ্রামের ছোট ছোট দোকানে দই সরবরাহ করতে শুরু করলেন তিনি। কিন্তু সমাজ কি এত সহজে একজন স্বপ্নবাজকে স্বীকৃতি দেয়? গ্রামের মানুষ, তার বন্ধুরা সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, দই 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 বলে ঠাট্টা করত। এমনকি তার বাবা যখন মামার কাছে বিয়ের প্রস্তাব দিলেন, তখনও স্রেফ তার ব্যবসাকে কারণ দেখিয়ে তা প্রত্যাখ্যান করা হল। তবে সবকিছু উপেক্ষা করেই আবিদ লড়াই চালিয়ে গেলেন। তার দই মানুষের মনে জায়গা করে নিল, ব্যবসা ধীরে ধীরে বড় হতে থাকল। কিন্তু সাফল্যের সঙ্গে আসে শত্রুতাও। একদিন কিছু হিংসুক বন্ধু তার কারখানায় আগুন লাগিয়ে দিল। নিজের স্বপ্ন চোখের সামনে পুড়ে যেতে দেখে আবিদ ভেঙে পড়েছিলেন, কিন্তু আশ্চর্যের বিষয় হল, যারা একসময় তাকে উপহাস করত, সেই গ্রামের মানুষই তখন পাশে দাঁড়াল। বাবা, মামা, প্রতিবেশীরা সবাই তাকে সাহায্য করল, সাহস দিল। নতুন করে শুরু হল তার লড়াই। একসময় তার দই ব্যবসা এত বড় হল যে এলাকার পুরনো দই কোম্পানিগুলো টিকে থাকতে পারল না। পরাজিত কোম্পানির এমডি তাকে মোটা বেতনে চাকরির প্রস্তাব দিলেন, কিন্তু আবিদ তাতে রাজি হলেন না। কিন্তু এখানেই শেষ নয়। প্রতিশোধ নিতে সেই কোম্পানির এমডি ষড়যন্ত্র করে তার নামে মাদক রাখিয়ে তাকে জেলে পাঠিয়ে দিল। বন্ধুরা, আবিদের জীবন কি এখানেই থেমে যাবে, নাকি আবারও উঠে দাঁড়াবে সে? জানার জন্য থাকুন আগামী পর্বের জন্য। যাওয়ার আগে গরিবের এই চ্যানেলে কিছু ভালোবাসা রেখে যান, একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিন আবিদের গল্প। ধন্যবাদ সবাইকে। তার গ্রামের বন্ধুরা সবাই একত্রিত হয়ে আবিদের মুক্তির দাবিতে আন্দোলন চালিয়ে যেতে থাকে। তারা বিভিন্ন পর্যায়ে প্রশাসনের কাছে দরখাস্ত জমা দেয় এবং সোশ্যাল মিডিয়ায় প্রচার চালিয়ে জনগণের সমর্থন আদায় করতে থাকে। এদিকে যারা আগে আবিদকে অপছন্দ করত, তারাই বুঝতে পারে যে আবিদের কারণে গ্রামের যুবকদের মধ্যে এক ধরনের সচেতনতা ও উদ্যোগের মনোভাব তৈরি হয়েছে।
তারা বুঝতে পারে, আবিদ শুধু নিজের জন্য নয়, পুরো গ্রামের উন্নতির জন্য কাজ করছিল। অবশেষে আন্দোলনের চাপে প্রশাসন পুনরায় তদন্ত শুরু করে এবং ধীরে ধীরে চক্রান্তের আসল তথ্য সামনে আসে। একসময় প্রমাণিত হয় যে আবিদ নির্দোষ এবং তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছিল। আদালত তার মুক্তির নির্দেশ দেয়। গ্রামে ফিরে এলে আবিদকে বীরের মতো অভ্যর্থনা জানানো হয়। তার নেতৃত্বে নতুন ব্যবসা, শিক্ষা ও সামাজিক উন্নয়নের কাজ আরও গতিশীল হয়। সে উপলব্ধি করে তার কষ্ট বৃথা যায়নি, কারণ তার জন্যই গ্রাম পরিবর্তনের পথে এগিয়ে গেছে। এভাবেই এক তরুণের সংগ্রাম পুরো একটি গ্রামের ভাগ্য বদলে দেয়।